তোর জীবন ধ্বংস হওয়ার তিনটা জায়গা আছে, ওখানে বেয়াদবি করলেই তুই ধ্বংস। প্রথম হলো মা বাবার সাথে বেয়াদবি, জীবন ধ্বংস। দ্বিতীয় হলো শিক্ষকের সাথে বেয়াদবি, তোর লেখাপড়া ধ্বংস। তৃতীয় হলো আলেমদের সাথে বেয়াদবি, তোর চরিত্র ধ্বংস। এই তিন জায়গায় বেয়াদবি করবি না, কসম খোদার, তুই মরার আগে বিছানায় পঙ্গু হয়ে থাকবি। রাস্তাঘাটে দৌড়াই সারা মাস সারা বছর, বহু ল্যাংটা পাগল দেখি ইংলিশে কথা কয়, আরবিতে কথা বলে। চিন্তা করলাম পাগল কেন ইংলিশ বলে, পাগল কেন আরবি বলে? বহু চিন্তা করে হঠাৎ আমার মাথায় আসলো, এরা আসলে পাগল হয়ে ইংলিশ শিখে নাই, আরবি শিখে নাই, বরং কলেজের ভালো ছেলে ছিল, বেয়াদবি করিয়া পাগল হয়ে গেছে। মাদ্রাসার ভালো ছাত্র ছিল, বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে। মা বাবার সাথে বেয়াদবি যারা করছে, শিক্ষকের সাথে যারা করেছে, আলেমদের সাথে যারা করেছে, ওরা মরার আগেই বেহুশ হয়ে পড়ে গেছে। হাজারো প্রমাণ চোখের সামনে। তুমি ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, প্রফেসর হও বেয়াদব হইও না। বেয়াদবি করে যদি ডাক্তার হও, লিখে রাখ, তাসলিমার মতো জুতা খায়া পালাবি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। এরে আমার কলিজার যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? যৌবনই নেই, বাহাদুরি করবি কসু। তোকে পিছে মাইয়ারা ঘুরে না, টাকার জন্য ঘুরে, তোর জন্য ঘুরে না। কয় না হুজুর কসম খেয়াল আইস। আমি কি সিরিয়াল কত? কয় কেমনে কম? আমি কি তোরটা কত? কয় 3। মাইয়ার সিরিয়ালও 3। ও দুই ছেলের শেষ করে তোর সাথে কোরআন শপথ করছে, এবার তোরে ধ্বংস করে দিয়ে এরপরে যাইব ঘর থেকে, রেডি থাক। ডানা কাটা হরি না তো, ডানা কাটা হরির কামি তুইল ডানা কাটা। ও ঘরে আইয়া তোর মায়েরে কইবে, তোর মায়েরে বাদ দে, ওর ডানা ভালো না, ব্যবহার খারাপ। কিছুদিন পরে কইবে তোর বাপেও খারাপ, তুই তো মগা আর পাও দোয়া পানি খাইছো। তুমি বলবে এখন কি করি? বাড়ি ছেড়ে শহরে ল, ভাড়ালা রুম, 2-3 রুম ভাড়া লই এবার ও ঘুরে তুইও ঘুরে। কিছুদিন পর কয় আসলে তোর ডানাটাও বেশি ভালো না, তোরে ফকির বানায় এবার বলবে আমি হিজরত করলাম, যা। কি মুরব্বীরা রাগ করেন? বানায় বলতেছি, হ্যাঁ এগুলি নাই সমাজে। জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। মানুষ ভুলের উপরে চলতে চলতে সঠিকটারও ভুল মনে করে, মিথ্যার উপরে চলতে চলতে সত্যটাকেও মিথ্যা মনে করে। আল্লাহ দয়া করে ওয়াজের প্যান্ডেলে নিয়ে আসছেন বেহেশতের বাগান, বড় দামি মজলিস, বসা মাত্র গুনাহ মাফ। সুবহানাল্লাহ। না কেমনে আইবে যেই তালে বিড়ি টানে, সারাদিন গীবত শেখায়াত মিথ্যা, এই জবানে কেমনে সুবহানাল্লাহ আসবে? আল্লাহ নিয়ে আসছেন ওয়াজের প্যান্ডেলে, কিন্তু আবার এই পরিমাণ মানুষ আর এক প্যান্ডেলেও তারা আড্ডা দিতেছে। আর একটা বেহেশতের প্যান্ডেল আছে না পাশে, এই প্যান্ডেলে হুর গেলমান সব আছে, আছে না নেই? তাজা তাজা কবিরা গুনাহ হয়। আরে ওয়াজ উপলক্ষে কেন দোকানপাট হবে, মার্কেট হবে কেন? আপনি তো কোরআনের বয়ান শুনতে আসছেন 2-1 ঘন্টা, কেন মার্কেট করবেন? আপনাদের আশেপাশে তো স্থায়ী বাজারের অভাব নাই। আবার হোক দুই একটা দোকান, খানা দানার প্রয়োজন, একটু চা বিস্কিট খাবে মানুষ দূরের থেকে আসছে, সেটা ভিন্ন। কিন্তু খেলনার দোকান কেন, বেলুনের দোকান কেন? আবার এমন দোকান হবে কেন যেই দোকানে মেয়েও ঢুকবে, যুবক ঢুকবে, যুবতীরাও ঢুকবে, কবিরা গুনাহ হবে। আর ওই গুনার দায়ভার কারা নিবে? বিবেকের প্রশ্ন রেখে গেলাম, বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। ও যে এসে বেলুন কিনছে, বেলুন কেতনা বড় ইতর, প্লাস্টিকের মাছ কিনছে, এটার কান্দে ঝুলায় বাসায় যাইব। বউ কইব অজে গিয়ে কি পাইছে? কই যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। হাসেন, হাসেন, লজ্জা থাকলে কান্না করা উচিত। 1500 বছর আগে রহমতের নবী বলে গেছেন, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। লা ঈমানা লিমান লা হায়া আলা ওয়া ক্বালা আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। লজ্জা ঈমানের মারাত্মক এক অংশ, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। আল্লাহ হেদায়েত দান করুন। কে বুঝাবে এই কথা? বলারও মানুষ নাই, বুঝারও মানুষ নাই, বিরোধিতার মানুষ আছে।
ও আমার কলিজার যুবক, এতক্ষণ আমি আপনাদের যত কথা শুনাইলাম একবারও কিন্তু বলি নাই সবাই আমগো মতো হুজুর হও, তসবিহ হাতে নাও, স্কুলে তালা লাগায় মাদ্রাসায় যাও। একবারও বলি নাই, বলবো না, কোনো ভয় নাই, বরং আমি বক্তা একা। আমার তদন্ত মতে আর দ্বিতীয় কোনো বক্তা আমি পাই নাই যে যুবকদেরকে এই পরিমাণ সাহস দেয় যে স্কুলে পড়, কলেজে পড়, চাকরি কর, ব্যবসা কর। দ্বিতীয় বক্তা পাই নাই। বরং আমাকে অনেকে বাধাও দিছে, আপনি এমন কেন বলেন? আমি বলি এমনই বলবো। আমি পাঁচকল্লিওয়ালা, একবারও বলি নাই তুমি পাঁচকল্লি টুপি মাথায় দাও। আমি কওমি মাদ্রাসার সন্তান, আমি একবারও বলি নাই কওমিতে না পড়লে তোর কপাল খারাপ। আমি তাবলিগের লাইনের সন্তান, একবারও বলি নাই তুমি তাবলিগ না করলে জাহান্নামে যাইবা। আমি পীর সাহেবের মুরিদ, শুধু মুরিদি না, যারা পীর মুরিদি পছন্দ করে না, আমি কসম খায় বলি তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। কি মনে হয় গাঞ্জা খায় বইছি? চেহারায় কয়, হ্যাঁ তোর চেহারার দিকে তাকাইলে মনে হয় তুই দালাল, তুই গাঞ্জা খোর। আমার চেহারার দিকে তাকাইলে মনে হয় আমি গাঞ্জা খাইছি, আমাকে দালাল বলো কেন? আমি কি আওয়ামী লীগের পোশাক লাগাইছি, বিএনপির পোশাক লাগাইছি, জাসতের পোশাক লাগাইছি? তোমার পোশাকের দিকে তাকাইলে সন্দেহ হয় তুমি কোন দালালি করো। তুমি আমাদেরকে দালাল বলো কেন? তোমাকে এই বেয়াদবি করার সাহস কে শিখিয়েছে তোমাকে? মানে কপাল যতটুকু ছিল তাও নষ্ট করতেছো। আমি পীরের মুরিদ, কিন্তু একবারও বলি নাই পীরের কাছে আপনারা না গেলে জাহান্নামে যাবেন। কি বলতে চাই এবার শুনো যুবকদেরকে, আমার বয়ানের মূল থিম যুবক। এরে আমার কলিজার যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। পড়ো পড়ো, স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না, খবরদার। ওখানে পড়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও, এসপি হও, ডিসি হও, এমপি হও, মন্ত্রী হও, খবরদার কখন স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাওয়ার চিন্তাও করবা না। আমার একটা মাদ্রাসাও বাংলাদেশে খালি নেই যে তোমার আমার দরকার, কোনো দরকার নেই। এই পরিমাণ হুজুর, এই পরিমাণ মাওলানা, সীমাহীন আমার দেশে হুজুরের অভাব নাই, কিন্তু আমার দেশে বড় ডাক্তারের অভাব, ডাকাত আছে অনেক, ডাক্তার কম। আমার দেশে প্রফেসরের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, ভালো এসপির অভাব, ভালো ওসির অভাব, ভালো এমপির অভাব। তুমি ওখানে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, দাবি আমার একটা, বেয়াদব হবা না।
বলবা হাফিজ ভাই বেয়াদব হবা না, তার ব্যাখ্যা কি? ব্যাখ্যা শোন। তোর জীবন ধ্বংস হওয়ার তিনটা জায়গা আছে, ওখানে বেয়াদবি করলেই তুই ধ্বংস। প্রথম হলো মা বাবার সাথে বেয়াদবি, জীবন ধ্বংস। দ্বিতীয় হলো শিক্ষকের সাথে বেয়াদবি, তোর লেখাপড়া ধ্বংস। তৃতীয় হলো আলেমদের সাথে বেয়াদবি, তোর চরিত্র ধ্বংস। এই তিন জায়গায় বেয়াদবি করবি না, কসম খোদার, তুই মরার আগে বিছানায় পঙ্গু হয়ে থাকবি। রাস্তাঘাটে দৌড়াই সারা মাস সারা বছর, বহু ল্যাংটা পাগল দেখি ইংলিশে কথা কয়, আরবিতে কথা বলে। চিন্তা করলাম পাগল কেন ইংলিশ বলে, পাগল কেন আরবি বলে? বহু চিন্তা করে হঠাৎ আমার মাথায় আসলো, এরা আসলে পাগল হয়ে ইংলিশ শিখে নাই, আরবি শিখে নাই, বরং কলেজের ভালো ছেলে ছিল, বেয়াদবি করিয়া পাগল হয়ে গেছে। মাদ্রাসার ভালো ছাত্র ছিল, বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে। মা বাবার সাথে বেয়াদবি যারা করছে, শিক্ষকের সাথে যারা করেছে, আলেমদের সাথে যারা করেছে, ওরা মরার আগেই বেহুশ হয়ে পড়ে গেছে। হাজারো প্রমাণ চোখের সামনে। তুমি ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, প্রফেসর হও বেয়াদব হইও না। বেয়াদবি করে যদি ডাক্তার হও, লিখে রাখ, তাসনিমার মতো জুতা খায়া পালাবি। বেয়াদব মার্কা যদি প্রফেসর হও তো ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ কত বড় বেয়াদব। কোন জায়গার প্রফেসর? আরে সত্য কথার স্বীকার করো। কোন কলেজের? ঢাকা কলেজের প্রফেসর। ক্লাসে ঢুকিয়ে ছেলে মেয়ে কয়, এই ছেলে মেয়েরা চিনো আমাকে? জি স্যার চিনি। নাম জানো? জি স্যার জানি। বল। বলে বেয়াদবি হবে, বলবো না। আমার নাম আহমদ শরীফ। শোন, তোরা এতদিন শুনছো কোরআন শরীফ, হাদিস শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ। আজকে থেকে বলে দিলাম মক্কা শরীফ বাদ, মদিনা শরীফ বাদ, কোরআন শরীফ বাদ, হাদিস শরীফ বাদ। আজকে থেকে তোদের জন্য আমি আহমদ শরীফ যথেষ্ট। এই কুলাঙ্গার বেয়াদব মরার আগে ছেলে মেয়েরে বইলে গেছে, আমি মরণ বিশ্বাস করি না, কবরও বিশ্বাস করি না, আমি যদি মরেও যাই কবর দিবি না। ঠিকই এই বেঈমানের বাচ্চার আর কবর হয় নাই, কেউ যে জিয়ারত করবর কপালে নাই। মরার পরে ছেলে মেয়েরা ওর কবর দেয় নাই, দেহ দান করে দিছে হসপিটালের ভেতরে। ভাইরা আমার, রাগ করতেছেন? বেয়াদবকে বেয়াদব বলা এটাই জ্ঞানীর কাম। ভালোকে ভালো বলতে হবে, বেয়াদবকে বেয়াদব বলতে হবে। তবে এটা ওকে হিংসার নজরে না, আপনাদেরকে সতর্ক করার জন্য, আমার যুবকদেরকে সতর্ক করার জন্য। এমন ডাক্তার হইয়া লাভ কি যে তাসনিমের মতো জুতা খাবা?
তাসলিমের মতো জুতা খাবা।
ডাক্তার হলে ভালো ডাক্তার হও। কেমন ভালো ডাক্তার যে তুমি এখানের জন্য না, পুরা দেশ তোমাকে মাথায় নিয়ে নাচবে।
ভালো ডাক্তার এখানের জন্য দেশ তোমাকে মাথায় নিয়ে নাচবে, এটা সম্ভব না,
এটা সম্ভব না? সম্ভব না? আল্লাহ পারেন না?
আল্লাহ পারেন না।
সেজন্য তোমার পুঁজি লাগবে দুইটা, লিখে রাখো।
সেজন্য তোমার পুঁজি লাগবে দুইটা, লিখে রাখো।
মোবাইল নয়, হাতে কলমে কলিজায় লেখো, দুই পুঁজি লাগবে।
মোবাইল নয়, হাতে কলমে কলিজায় লেখো, দুই পুঁজি লাগবে।
কসম খোদার, এর বাইরে হলে তোর জীবন সম্মানিত হবে না।
কসম খোদা, এর বাইরে হলে তোর জীবন হবে না।
কয় পুঁজি?
কয় পুঁজি?
এক নম্বর সুন্দর চরিত্র, দ্বিতীয় তোর সুস্থ জীবন।
এক নম্বর সুন্দর চরিত্র, দ্বিতীয় তোর সুস্থ জীবন।
তোর চরিত্র ভালো, অসুস্থ, কোনোদিন কোথাও তোর চাকরি হবে না।
চরিত্র ভালো, অসুস্থ, কোথাও তোর চাকরি হবে না,
হবে? অসুস্থ রুগীরে কেউ রাখবে?
অসুস্থ রুগীরে কেউ রাখবে?
তুমি পুরাটাই সুস্থ, চরিত্র খারাপ, একটা জায়গায় তোর কেউ ভালো জানবে না, কোনো না ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো হিন্দু, কেউ বলবে চরিত্রহীন, বের কর এখান থেকে।
পুরাটাই সুস্থ, চরিত্র খারাপ,
তাহলে কয় পুঁজি লাগবে বলো?
তাহলে কয় পুঁজি লাগবে
এক, সুন্দর জীবন, সুস্থ চরিত্র। দুই, সুস্থ জীবন।
চরিত্র,
এই দোনোটারে জবাই করতেছো গজবের মোবাইল দিয়ে।
সুস্থ জীবন। জবাই করতেছো গজবের মোবাইল দিয়ে।
মানো আর না মানো, কথাটা আমি কি যদি সত্য না বলি বল, আমি এখন কানে ধরে এখানে উঠবো আর বসবো, আল্লাহর কসম।
মানো আর না মানো, আমি এখন কানে ধরে এখানে আল্লাহর কসম,
যদি বলতে পারো হাফিজ ভাই তোমার কথা ঠিক নেই, বল, আমি এখন দাঁড়ায় কানে ধরব, আল্লাহর কসম।
আমি এখন দাঁড়ায় এখানে ধরব, আল্লাহর কসম, মুসলমানের বাচ্চা হয়ে থাকি,
আমি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকি, এই মোবাইলে চরিত্র নষ্ট করে না?
চরিত্র নষ্ট করে না, রাতের ঘুম শরীরের ঔষধ।
রাতের ঘুম শরীরের ঔষধ। রসুলও বলছেন, আল্লাহও বলছেন, আর সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত, রাতের ঘুম শরীরের শুধু ঔষধ নয়, মহা ঔষধ।
রাতের ঘুম
কিছু রুগী শুইয়া ঘুমাইয়া উঠা সুস্থ,
শুইয়া ঘুমাইয়া উঠে সুস্থ,
কিছু সুস্থ রুগী ঘুমের থেকে উঠা অসুস্থ।
সুস্থ রোগী ঘুমের থেকে উঠে অসুস্থ।
ঘুম শরীরের মহা ঔষধ, তবে সন্ধ্যা রাতের ঘুম নয়, শেষ রাতের ঘুম নয়, মধ্যরাতের ঘুম।
ঘুম শরীরের মহা ঔষধ। তবে সন্ধ্যা রাতের ঘুম, শেষ রাতের ঘুম, মধ্যরাতের ঘুম।
লেখবি গুগলে, আকাম করো কা মোবাইল দিয়ে, ভালো কাজ করা যায় না?
লেখবি গুগলে, মোবাইল দিয়ে ভালো কাজ করা যায় না,
কত তথ্য আছে গুগলের ভেতরে।
তথ্য আছে গুগলের ভিতরে, ইউটিউবে ঢুকে আকাম করো কেন?
ইউটিউবে ঢুকে আকাম করো কেন? ইউটিউবে লিখবি সৌরজগৎ কিভাবে তৈরি হলো, সৌরজগতের রহস্য লিখে সার্চ দে।
ইউটিউবে লিখবি সৌরজগৎ কিভাবে তৈরি হলো, সৌরজগৎ লিখে সার্চ, এবার খাতা কলম, 20 বছর খালি লেখতেই থাকবি, কুল কিনারা ভাবি না খুঁজতে, ব্রেন কেমনে মানুষ তৈরি করলো, আল্লাহ বানাইলো, এটা নিয়ে গবেষণা।
এবার খাতা কলম লাগ, 20 বছর খালি লেখতেই থাকবি, কুল কিনারা ভাবি না খুঁজতে খুঁজতে। ব্রেন কেমনে মানুষ তৈরি করলো, আল্লাহ বানাইলো, এটা নিয়ে গবেষণা কর। যদি সফল মানুষ হতে চাও তাহলে শুধু লেখাপড়া না, চতুর্মুখী জ্ঞান অর্জন করতে হবে।
সফল মানুষ হতে চাও শুধু লেখাপড়া না, চতুর্মুখী জ্ঞান অর্জন করতে হবে।
কবি নজরুলের গর্ব করো, তোর মতো সারা রাত মোবাইলে আকাম করলে জীবনে কবি নজরুল হতে পারত না।
কবি নজরুলের গর্ব করো, সারা রাত মোবাইলে আকাম করলে জীবনে কবি নজরুল হতে পারত না।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান।